যে কাজটা করতে হবে, অনেক সময় দেখবেন যে এটা হ্যাশ করে দেয়, বিভিন্ন রকমের হ্যাশ হয়। আমরা এটা কপি করি, সিপি লেখে এটা এভাবে ক্লায়েন্টকে দেখাইতে পারবেন, মানে লেখার একটু পরে আমরা দেখাচ্ছি। এখন অনেকেই হ্যাশ করে দেয়, হ্যাশটা আমি শিখিয়ে দিই। এইচ লেখে ইন্টার, কি লেখে ইন্টার? এইচ লেখে ইন্টার। অ্যাঙ্গেলে অবশ্যই স্কেলে কত হবে? 15 হবে, 15। অ্যাক্টিভ পয়েন্ট জাস্ট ক্লিক করবো, জাস্ট সৌন্দর্যের জন্য, ঠিক আছে? ক্লিক, একইভাবে এটা ক্লিক, ডাবল ইন্টার। দেখেন দেখতে একটু ভালো লাগবে, হ্যাশটা করে দিবেন, দেখতে ভালো লাগবে। আপনি কালারও করে দিতে পারেন। আগামী ক্লাসে কালার দেখাবো, আজকে না, অন্য একটা ফ্লোর প্ল্যান কালার করে শেখাবো। এটা হ্যাশটাই দেখেন, অনেক ফ্লোর প্ল্যান হ্যাশটা করে দেয়। আবার এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার? এইচ লেখে এন্টার। আমি একসাথে সবগুলো করে দিতে পারি, কিন্তু আমি ভেঙে ভেঙে কাজগুলো করতেছি, তো আপনারাও ভেঙে ভেঙে চেষ্টা করবেন। অনেক সময় ভুল টুল হয় কাজে, জাস্ট ক্লিক করবেন। আবার চাইলে একসাথেও ক্লিক করতে পারেন। সবগুলো সিলেক্ট হয়ে গেছে। এইচ লেখে enter, active point, just click, click, একইভাবে ডাবল এন্টার দেব। এটা আগে কমপ্লিট করে এখন এগুলো কমপ্লিট করবো। এইচ লেখে এন্টার, কি লেখে এন্টার? এইচ লেখে এন্টার, অ্যাড পিক পয়েন্ট, একেবারে মিডলে ডাবল এন্টার। অটোমেটিক ভাবে সবগুলো কিন্তু হয়ে গেছে। এই ডিজাইনটা করার কারণটা কি, একটু দেখতে যেন ভালো লাগে, ঠিক আছে? হ্যাশটা করে দিলাম, একটু দেখতে ভালো লাগতেছে, দেখেন পরিপূর্ণ আসতেছে। কোনো জায়গায় যদি হ্যাশ বাকি থাকে সেটা করে দিবে। এইচ লেখে enter, add pick point, click, click, double enter.